মৃত্যু একটি চিরন্তন সত্য হলেও অস্বাভাবিক মৃত্যু কারো কাম্য নয়। এ তো কিছুক্ষণ আগে মঞ্চে একের পর এক পারফরমেন্সের মাধ্যমে মন মাতিয়ে যাচ্ছিলেন ভক্তদের। পারফর্ম শেষে যখন বাসায় ফিরছেন তখনই সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান তিনবার গ্র্যামি মনোনয়নপ্রাপ্ত মার্কিন সঙ্গীতশিল্পী Angie Stone।
Vision hot and cool AC 4-way solenoid valve টেকনোলজিতে হিটিং ও কুলিং দুই মোডেই কাজ করে সমানভাবে। Vision hot and cool AC.
পরিবারের দেয়া অ্যাঞ্জেলা লাভার্ন থেকে হয়ে ওঠেন অ্যাঞ্জি স্টোন। তিনি ছিলেন একাধারে গায়িকা, গীতিকার, অভিনেত্রী ও সঙ্গীত প্রযোজক। বিখ্যাত হিপহপ ত্রয়ী সিকোয়েন্সের সদস্য হিসেবে তার খ্যাতি ছিল বিশ্বব্যাপী। তবে ক্যারিয়ারের মধ্যবর্তী সময়ে মানুষের মন ছুঁয়ে যায় এমন গান করতেই পছন্দ করতেন স্টোন। শনিবার ভোরে আলবামার মন্টগোমেরিতে এক মর্মান্তিক দুর্ঘটনায় মাত্র ৬৩ বছর বয়সে মারা যান আঞ্জি স্টোন। জানা যায়, আলবামাতে একটি কনসার্ট শেষে নিজের ব্যান্ড দল নিয়ে আটলান্টায় ফিরছিলেন তিনি। পথিমধ্যে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ঘটনাস্থলেই মারা যান স্টোন। গাড়িতে থাকা অন্যান্যরা আহত হয়েছেন বলে জানা যায়। তবে স্টোন ছাড়া আর কারো মৃত্যুর খবর জানা যায়নি। আঞ্জি স্টোন মূলত মার্কিন হিপ হপ ইন্ডাস্ট্রির একজন পথিকৃৎ ছিলেন। পরবর্তীতে হৃদয় ছোঁয়া গান গেয়ে জনপ্রিয়তা অর্জন করেন। ২০০১ সালে Wish I Didn't Miss You এর জন্য শ্রোতাদের কাছে পৌঁছে যান স্টোন। তার সুরেলা ও হাস্কি কণ্ঠের গান মন ছুঁয়ে যেত ভক্তদের। ক্যারিয়ার জুড়ে ১০টি একক অ্যালবাম প্রকাশ করেন stone.
We bad, we know it, we got our stuff to show it.
মাত্র ১৬ বছর বয়সে হিপহপ জগতে পা রাখেন যুক্তরাষ্ট্রের সাউথ ক্যারোলিনায় জন্ম নেওয়া এই শিল্পী। আঞ্জি স্টোন, চিসলম ও কুক তারাই প্রথম নারী হিপহপ ত্রয়ী যারা সুগার হিল রেকর্ডসের সাথে কাজ করেন। বেশ কয়েকটি অ্যালবামও প্রকাশ করে তারা। তবে ফাঙ্ক you up album দিয়ে আলোচনায় আসে তাদের ব্যান্ড সিকোয়েন্স। সঙ্গীতের বাইরেও বেশ কয়েকটি পরিচয়ে পরিচিত ছিলেন আঞ্জি। Celebrity ফিট ক্লাব ও R&B divas আটলান্টায় অংশগ্রহণ করেন এই তারকা শিল্পী। এমনকি the hot chick O the fighting temptations সহ অসংখ্য সিনেমায় অভিনয় করেছেন তিনি। সেই সাথে নারী গীতিকার হল অফ ফেমে অন্তর্ভুক্ত ছিলেন স্টোন। তিনবার মনোনয়ন পেয়েছেন গ্র্যামিতেও। তার এই বিয়োগ পুরোটাই অপ্রত্যাশিত। তাই এই অকাল মৃত্যু মেনে নেওয়াটা কঠিন তার ভক্ত ও পরিবারের জন্য। তবুও মৃত্যুকে আলিঙ্গন করতে হবে, ছুঁতে হবে এই চিরন্তন সত্যকে। ওপারে ভালো থাকবেন stone. Anas Imran, Showbiz Tonight.